আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ antik বলছি। আমরা আজকে নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। তো প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করো। তো দেখো, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আর এখানে কিন্তু আমি আর মা দুজন একসাথে খাওয়া দাওয়া করছি। আসলে এটা হলো নুডলস, তবে খিচুড়ি নুডলস। আসলে কি মা তো আলাদা করে নুডলস নুডলস সেদ্ধ করে আবার সেটা পানি ঝারিয়ে নিয়ে রান্না করে নেন। তবে আজকে কিন্তু ক্যাপসিকাম, নুডলস, তারপরে সব কিছু একসাথে নিয়ে সব রকমের মশলা, ডিম, এগুলো সব তো মা একসাথে নিয়েই রান্না করে ফেলেছে। এই জন্য এটা খিচুড়ি নুডলস হয়েছে। তবে খিচুড়ি নুডলস না দুর্দান্ত হয়। এটার ফ্লেভারটা মানে সাধারণ নুডলসের চেয়ে অনেক বেশি মানে ফ্লেভারফুল। তো এটা তোমরা ট্রাই করতে পারো, এটা আসলেই কিন্তু অনেক মজা। এত সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল। তো আমরা তো খুব মজা করে সকালের নাস্তাটা এনজয় করেছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে তিন রকমের ক্যাপসিকাম, হলুদ রঙের ক্যাপসিকাম, সবুজ এবং লাল রঙের ক্যাপসিকাম। তো সব রকমের ক্যাপসিকাম দিয়ে অনেক মজা করে খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু একটু পড়াশোনা করেছি, তারপরে একটু বাইরে খেলতে গিয়েছিলাম। আর জানো বন্ধুরা, আজকে এত গরম, এতদিনে রোদ হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির সময় দিনগুলো ভালো লাগছিল না। আবার এখন গরম শুরু হয়েছে, আর এখন আমাদের ভালো লাগছে না। আসলে আল্লাহ পাক আমাদের মন কখনোই ভরাতে পারবেন না, আর আমাদেরকে সন্তুষ্টও করতে পারবেন না, মানুষই এরকম। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু রান্নার আয়োজন করা হচ্ছে। এখানে কিন্তু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করা হচ্ছে। এটা তো আমার অনেক প্রিয়, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, তারপর কিন্তু আমি খেলাধুলা করে বাসায় এসে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, যেহেতু বাইরে গিয়ে অনেক গরম লেগেছে, ঘেমে গিয়েছিলাম। তো তারপর কিন্তু আমি একটু গোসল করে নিয়েছি। আর এখানে দেখো আমার প্রিয় মাছ ইলিশ মাছ রান্না করা হচ্ছে। আমার তো ইলিশ মাছ অনেক প্রিয়। তো দেখো এখানে এটা হলো ইলিশ মাছের ঝোল। তো এই মাছটা কিন্তু সাইজে একটু ছোট, তবে খেতে না অসাধারণ, অনেক মজা, অনেক মজা, এত সুন্দর ফ্লেভার। আর আর একদম টাটকা মাছ খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আজকে কিন্তু খাওয়া, আমি যেহেতু খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি আসলে এটা এতই মজা ছিল।
আর বন্ধুরা এখানে দেখো কিছুটা কচুর মুখি সেদ্ধ করে নেওয়া হয়েছে, ভর্তা করা হবে। তবে ভর্তা করার আগে কিন্তু দেখো এদিকে আমি খেতে বসে গেছি। তো প্রথমে কিন্তু আমি শাক দিয়ে যে চিংড়ি মাছটা রান্না করা হয়েছে সেটা কিন্তু খাচ্ছিলাম, সেটা কিন্তু অসাধারণ ছিল, আমার দুর্দান্ত লেগেছে, একদম মজাদার একটা ফ্লেভার, অনেক ভালো লাগছিল। আর ইলিশ মাছের কথা তো আর কী আর বলবো, অনেক ইয়ামি ছিল, যেটা কিনা আমার খুব প্রিয়। তো ইলিশ মাছ তো সবারই ভালো লাগে কম বেশি, অনেকের কাটার জন্য ভালো লাগে না। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রেস্ট নিয়েছি। আবার রেস্ট নিতে নিতে একটু ভিডিও দেখেছি, অনেক কিছু দেখেছি, তারপর একটু গেমসও খেলেছি। তো ভালোই যাচ্ছে দিন। তো আমার আমি কিন্তু তারপর রেস্ট নেওয়ার পর একটু বা আসরের নামাজ পড়ে বাহিরে খেলতে গিয়েছিলাম। তো বাহিরে তো সবাই মিলে অনেক মজা করে খেলাধুলা করেছি, অনেক ভালো লেগেছে। তো অনেক রকমেরই খেলাধুলা খেল মানে খেলাধুলা করেছি বাহিরে, তো ভালোই লাগে খেলাধুলা করতে। আবার দোলনায় দোলও খেয়েছি, অনেক ভালো লাগছিল, বাহিরে দোলনায় দোল খেয়েছি। তো অনেক গরম, এই জন্য কিন্তু খালি ঘেমে যাচ্ছি, অনেক কষ্ট হয় এই গরমে। তো তারপর কিন্তু বাসায় এসে আমি একদম ড্রেস চেঞ্জ করে অজু করে না মাগরিবের নামাজ আদায় করে নিয়েছিলাম, এতই গরম বন্ধুরা। আর বন্ধুরা দেখো আজকে কিন্তু আবারও ঘুগনি রান্না করা হচ্ছে। সেই দিন আমার ঘুগনি এতটাই পছন্দ হয়েছিল আর আমি এতটাই প্রশংসা করেছিলাম, সেই জন্য আজকে আবারও রান্না করা হচ্ছে ঘুগনি। তো দেখো এই এখানে কাবুলি ছোলা, আসলে কাবুলি ছোলা মানে সকাল থেকে ভিজিয়ে রাখা হয়েছিল, আর এখন কিন্তু সেটা তারপর এখন ডুমু ডুমু করে কাটা আলু দিয়ে, তারপর একটু মোটা করে কাটা পেঁয়াজ, রসুন এগুলো সব, তারপর আদা, আদা দুই টুকরো আদা, জিরা, এগুলো সব কিছু দিয়ে কিন্তু মিক্স করা হচ্ছে এই মানে ঘুগনি বানানোর জন্য। আর সাথে কিছুটা গরম মশলাও দেওয়া হয়েছে। আর মাংসে আসলে যে যে যেগুলো মশলা ব্যবহার করা হয় সেই সব মশলাই এখানে ব্যবহার করা হবে। তারপর কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন দেখো একটু পানি দিয়ে দিতে হবে। তো তারপর কিন্তু তিন চার পাঁচটা হুইসেল দিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। আর খুবই নরম হয় এরকম করে রান্না করলে, তো খেতে যে এত মজা লাগে বন্ধুরা। আর সাথে যদি থাকে পেঁয়াজু তাহলে তো কথাই নেই, আমার তো পেঁয়াজু দিয়ে এটা অনেক মজা লাগে। তো দেখো আমি একটু লেবু চিপে নিলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু একটা সাথে কলাও নিয়েছি, সেই কলাটাও খেয়ে নিয়েছি। তো সবাই কিন্তু মুড়ি দিয়ে ঘুগনি খাচ্ছিল, তবে আমি আজকে এমনি লেবু দিয়ে খেয়ে নিয়েছি, অনেক বেশি মজা। মা তো সবসময় বলে ঘুগনি দেখলে যে ছোটোবেলায় আগে স্কুল থেকে স্কুল থেকে বের হলে এভাবে ঘুগনি খেতাম। তো আগে তো মা বলেছিল, আগে নাকি মা অনেক মজা করে বান্ধবীদের সাথে ঘুগনি খেত। তো অনেক রকমের মশলা, তারপর লেবু চিপে এইভাবে দেওয়া হতো। তো এটাও কিন্তু অসাধারণ ছিল। তো আমি এভাবে পেঁয়াজু দিয়ে মজা করে খেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আল্লাহ হাফেজ।